হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে শরীরটা একটু ভালো লাগতেছিল, তো ভাবলাম যে দেখি একটা ভিডিও বানাইতে পারি কিনা। তো আমার মেয়েটা আমার উৎসাহ দিতেছে যে আম্মু তুমি ভিডিও বানাও বানাও, ছোট মানুষ তো, মানে ওই ভাবতেছে যে এতদিন তো আমার আম্মু কেন ভিডিও বানাইতে পারে না এই সেই। তো ওই আমার উৎসাহ দিতেছে পিছন দিয়া। তা আমি ওর সাথে কথা বলতেছিলাম। আর ওই তো একলা একলা, ওর তো শরীর ভালো ছিল না, তো এই বৈশা বৈশা ওই যে ক্লে বলে এগুলাকে, প্লে না ক্লে, এগুলা দিয়ে খেলে। তো দোকান খুললাম যাইয়া, শরীরটা আজকে একটু ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ। তো দোকান খুলতে দেখলাম আমাদের ছোট পরিটা আসলো, তো ভাবলাম ওর একটা শাড়ি পরাইয়া একটু দুষ্টামি করি। তো ওই তো আমাদের ছোট্ট বাবুটা, আমাদের বাসা সবার ছোট এখন ওই এই বাসায় সবার, মানে আমার তো 5 ভাই আমি এক বোন, আমার ভাইয়ার বাচ্চা সবাই বড় হয়ে গেছে, মানে সবাই বড়, কিন্তু এখন আমার ভাইয়ার নাতনি এটাই সবার ছোট। এটা আমার ভাইয়ার নাতনি, আমার ভাইয়ার মেয়ের মেয়ে, মানে আমাদের নাতনি লাগে। তোরে নিয়ে একটু খেলা করতেছিলাম। এরপরে তো ইফতারের আয়োজন করলাম, দোকান বন্ধ করে চলে আসলাম। আজকে ইফতারের আয়োজন করলাম বোট, বড়া, বেগুনি, আলুর চপ। আর আমার মেয়েটা চিংড়ি মাছ অনেক পছন্দ করে, সেই জন্য ওর জন্য ওই দিন চিংড়ি মাছ আনছিলাম। এগুলো আজকে ভুনা করব, চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ভুনা করব। তো রান্না করতেছি এগুলা। আর আমি নিজে নিজে ভিডিও ধরা লাগে তো, সেজন্য অনেক সময় উল্টাপাল্টা করে ধরা হয় আর কি। তো শুটকি বোনা করব, আর মসুরের ডাল রান্না করে ফেলছি, এটা দেখানো হয় নাই। শুটকি বোনা, চিংড়ি মাছ, মসুরের ডাল আর কি। তো এটা হচ্ছে লোট্টা শুটকি, লোট্টা শুটকি ভুনা। তো ইফতারির সময় হয়ে গেল, ইফতারি সাজায়া সবাই ইফতারের জন্য অপেক্ষা করতেছে। এখনও মাখানো হয় নাই, মানে এখন আইসা মাত্র রাখলো আর কি। আমি আবার মাখবো, মোবাইল মানে ক্যামেরা করতেছি তো, ভিডিও করতেছি, ভিডিও মানে ক্যামেরাটা রেখে তারপর আমি আবার মাখতে হবে। তো আমি মাখবো। তো কে কোথা থেকে দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমার কাছে অনেক ভালো লাগবে। তো কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।